আপনি কি কখনো এই কথাটি শুনেছেন, কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি? আজ আমি আপনাদের শোনাব একজন বৃদ্ধ কৃষক ও তার তিন অলস ছেলের একটি শিক্ষামূলক গল্প। একটি শান্ত ছোট্ট গ্রামে বাস করতেন একজন বৃদ্ধ কৃষক। তার ছিল অনেক জমি জমা, গরুর পাল আর কিছু ছাগল। তিনি ছিলেন একজন ধনী মানুষ, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় দুঃখ ছিল তার তিনটি ছেলে ছিল ভীষণ অলস। তারা কোনো কাজই করতে চাইত না। সারাদিন ঘুমানো, আড্ডা দেওয়া আর খাওয়াই ছিল তাদের একমাত্র কাজ। অন্যদিকে বৃদ্ধ কৃষক প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নিজের হাতে মাঠে কাজ করতেন। তিনি প্রায়ই ছেলেদের ডেকে বলতেন, বাবারা, কাজ শিখো, পরিশ্রম ছাড়া জীবন মানেই কষ্টের জীবন। কিন্তু ছেলেরা তার কথা একদমই গুরুত্ব দিত না। একদিন হঠাৎ করে বৃদ্ধ কৃষক গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। বিছানায় শুয়ে শুয়ে তিনি ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানতেন, পরিশ্রমের মূল্য না শিখলে এই ছেলেরা জীবনে কিছুই করতে পারবে না। তখন তিনি একটি বুদ্ধিমান কৌশল ভাবলেন। তিনি তিন ছেলেকে কাছে ডেকে আস্তে করে বললেন, বাবারা, আমার জমির কোথাও আমি একটি বড় ধন লুকিয়ে রেখেছি, সোনায় ভরা একটি সিন্দুক। আমি মারা গেলে তোমরা সেটা খুঁড়ে বের করবে। ছেলেদের চোখ সঙ্গে সঙ্গে আনন্দে চকচক করে উঠল। সোনা! এবার বুঝি কোনো পরিশ্রম ছাড়াই তারা ধনী হয়ে যাবে। কয়েকদিন পর বৃদ্ধ কৃষকের মৃত্যু হল। তারপর তিন ভাই কোদাল হাতে মাঠে নেমে পড়ল। দিনের পর দিন সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত তারা জমির প্রতিটি ইঞ্চি খুঁড়ে ফেলল। পুরো জমি একেবারে চাষের জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু কোথাও কোনো সোনা নেই, একটি মুদ্রাও নয়। ক্লান্ত আর হতাশ হয়ে তারা ভাবতে লাগল, সব পরিশ্রমই বুঝি বৃথা গেল। ঠিক তখন এক বুদ্ধিমান প্রতিবেশী হেসে বলল, তোমরা তো সবচেয়ে কঠিন কাজটাই করে ফেলেছ। জমি এখন পুরো প্রস্তুত, এবার এখানে বীজ বুনলেই হবে। আর কোনো উপায় না দেখে তিন ভাই বীজ বুনল। কয়েক সপ্তাহের মধ্যেই মাঠ ভরে গেল সবুজ ফসলে। ফলন হল অসাধারণ। ফসল বাজারে বিক্রি করে তারা প্রচুর টাকা উপার্জন করল। সেই মুহূর্তেই তারা বুঝে গেল, বাবার বলা সোনা কোনো সিন্দুকে ছিল না। আসল সোনা ছিল তাদের নিজের পরিশ্রম। জমিটাই ছিল আসল ধন, যদি সেটাকে কাজে লাগানো যায়। সেদিন থেকে তিন ভাই আর কখনো অলস থাকল না। তারা একসাথে কাজ করে সুখী ও সমৃদ্ধ জীবন কাটাতে লাগল। এই গল্পের শিক্ষা একটাই, পরিশ্রমই মানুষের আসল সম্পদ। দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও গল্প পেতে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে।
দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও গল্প পেতে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে।